Hey, what's up guys, welcome to my channel Atik a vlog. Hey guys, তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি গাইস। তো চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে গাইস। তো গাইস আসতে যাচ্ছি আমি তাম্বারম। তাম্বারম যাচ্ছি কেন? তাম্বারম আমার মোবাইলে একটা ইম্পর্টেন্ট একটা কাভার, বাট এর কাভারটা আমি কোনো জায়গায় পাচ্ছি না, অনেক জায়গায় টোকাইছি বাট পাই না। তো এখন তাম্বারম যাচ্ছি। তাম্বারম আমি একটা লোকেশন জানি, ওইখানে যাব, গিয়ে ওইখান থেকে নিয়ে আসবো। তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি জায়গাটা কোথায়, আপনারাও যদি লাগে অবশ্যই খাবারটা নিয়ে আসতে পারবেন। চলুন আমার সাথে মোবাইল কাভারটা নিয়ে আসি।
তো গাইস আমরা দেখো এখন চলে আসলাম ব্যান্ডালুর, এটা ব্যান্ডালুর স্টেশন। তো গাইস ব্যান্ডালুর স্টেশনে দেখো অনেক সুন্দর ভিউ, চারোদিকেই কত সুন্দর দেখো, একটা মালবাহী ট্রেন এসে বসে আছে। তো গাইস আমি এখন একটু হেঁটে দেখাচ্ছি তোমাদেরকে। আমার সাথে ক্যামেরাম্যান আছে ছোটু, তো সবসময় ছোটু থাকে না, বাট আজকে ছোটুরে নিয়ে আসছি। দেখো একটু কাজ করতে করতে কীরকম হয়ে গেছে চেহারাটা, শেপ টেপ করে। গাইস কোম্পানিতে কাজ করলে শেপ করা লাগে, তাই জন্য দেখো একবারে প্লেন শেপ, IT company কাজ করি তো তাই জন্য। তো গাইস চারিদিকে দেখো অনেক ভিউ, এটা মানে ছোটো মোটো স্টেশন আর কি, এটা তো বড় না, এটা হচ্ছে ব্যান্ডালুর স্টেশন। সবাই ব্যান্ডালুর আসলে এই স্টেশনটা দেখবে। এটা হয়েছে তোমার ওরাবক্কমের আগে ব্যান্ডালুর। তো গাইস মালবাহী ট্রেনটার কাছে দেখো অনেক মানুষ শুয়ে রয়েছে। তো গাইস আমি এখন টিকিট কেটে নিলাম, দুজনের টিকিট দশ টাকা, ওরাবক্কম যাইতে হলে দশ টাকা লাগে দুজনে, পাঁচ টাকা করে টিকিট। তো গাইস এখন টিকিট কেটে আমি চলো দেখাইতেছি সিঁড়ি দিয়ে কীভাবে যাই। এটা হলো সিঁড়ি, তো আমি ওরাবক্কমের সিঁড়িটা, সরি ব্যান্ডালুর, ব্যান্ডালুরে মনে হয় স্টেশনের ওপর একটা সিঁড়ি থাকে, এটা তো জানোই ফ্লাইওভার। ফ্লাইওভার দিয়ে আমরা একটু মনে হচ্ছে হেঁটে রাস্তাটা পার হচ্ছি। ট্রেন টেন তো আসে, অটোমেটিক ট্রেন আসে এখানে।
আটটা জিনিসটা দেখা যায় না।
বেশ ট্রেনের জন্য তো এখানে মনে হচ্ছে দাঁড়ানো যায় না। আমাদের রুম ওই জায়গায় দেখো কত জোরে স্পিডে ট্রেনটা আইতেছে। ভাই সাউন্ড কমায় রেখেছি কি ট্রেনের অনেক সাউন্ড, আউট সাউন্ড, তাই জন্য এক্সট্রা ভয়েস দেওয়া হচ্ছে। দেখো আমারও একটু লুকটা কেমন এটার ভিতরে ঢুকে ভাই, মানে সামনে ক্যামেরা দিয়ে দিয়ে দিয়েছি, কুয়াশা কুয়াশা ভাব, তাই জন্য সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করি নাই, সবসময় ক্যামেরা দিয়ে করেছি। অনেক ভিউটা অনেক সুন্দরই, বলে অনেক মানুষ আছে, তাই জন্য আমি এত ইয়ে করি নাই, ডিস্টার্ব করি নাই। তো গাইস তামিল তো এখানে সবসময় তামিল। তো এটা হচ্ছে রেলের রাস্তা ঠিক করার জন্য যে মেশিনগুলো, এগুলা এগুলো দিয়ে প্রতি রাস্তা ঠিক করে। তো দেখো এখানে চেয়ারে বসলাম দুজনে, বললাম না যাচ্ছি আমরা, মনে করো যে ভাই তো আমাদের ট্রেন এসে গেছে।
Local is today terminated at Chennai B instead of the inconvenience caused is regretted.
দেখো আমাদের গাইস। তো এই মনে করো যে এখানে ট্রেনটা এসছে, ট্রেন দিয়ে এখন উঠবো। তো দেখো গাইস, এই কোম্পানিটা যে দেখতেছো এটার ভিতরে আমরা কাজ করি, এটা হলো IT software company. এই যে কোম্পানিগুলো, এখানে অনেক কোম্পানি আছে, বাট এখানে একটা না কোম্পানি আমরা করি একটা ভিতরে, আমরা করি এই বিল্ডিংটার ভিতরে। এখানে আমরা কাজ করি প্রায় অনেক মানুষই। মনে করো যে এখানে স্যালারি ভালো। তোমরা যারা কাজ করতে চাও IT company, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, স্যালারিও ভালো, স্যালারি তো আঠারো হাজার টাকার মতো পাইবা। গাইস কন্ট্যাক্ট করবা। আর রুম তুমি এসে আশেপাশে এগুলোর ভিতরে থাকতে পারো। তো গাইস এটা হলো আমাদের কোম্পানি থেকে একটু দূরে একটা স্টেশন, এটার নামটা সঠিক বলতে পারে নাকি। তো গাইস দেখো অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ট্রেনটা এখন দাঁড়ালে সবাই উঠবে। ট্রেনটা মনে করো এখন দাঁড়াইছে, দাঁড়াইয়া লইছে সবাই লইয়া। তো গাইস আমি এখন কোথায় জানো? এখন আছি ও ব্যান্ডালোর, সরি সরি এখন আছি ওরাবাক্কম, ওরাবাক্কম স্টেশনে। গাইস ওরাবাক্কম স্টেশন অনেক বড় গাইস, স্টেশনটা মানে এত বড় এত বড়, মানে চেন্নাই দ্বিতীয় স্টেশন হলো এটা, যে সেন্ট্রালের পরের স্টেশন হলো এটা, মানে বড় দিয়ে ইন্টারন্যাশনাল মতন। এখান থেকে অনেক দূরে দূরে যায় গাইস। তো এখানে তো ইয়া প্লাই স্টেশন আছে, এয়ারপোর্ট আছে, সব কিছু আশেপাশে। তো গাইস আমি এখানে দাঁড়িয়ে একটু ভাব নিচ্ছি কেমন ভিউ। ছোটোর বললাম একটু ভিডিও কর, ও তো ভিডিও করতে পারে না ভালো করে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমিই করি, তুই তো ভিডিও করতেই পারিস না। তো গাইস এটা হলো ওরাবাক্কম স্টেশনে, তোমরা বাজার যেতে চাইলে এই ফ্লাইওভারটা দিয়ে যেতে হবে। তো এটা হলো ফ্লাইওভারের উপর থেকে ওরাবাক্কম স্টেশনটা দেখাচ্ছি। এটা অনেক বড় গাইস, তোমরা আসলে বলতে পারবা এত বড় এত বড়। তো গাইস ওরাবাক্কম স্টেশন থেকে ফ্লাইওভারের উপর থেকে বাট তোমরা দেখলে মেন হাইওয়ে ইন্টারন্যাশনাল রোড দেখবা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল হাইওয়ে রোড চেন্নাইয়ের। গাইস এটা এয়ারপোর্টের রোডটা, এখান থেকে অনেক গাড়ি যাচ্ছে, অনেক গাড়ি, বাট এখানে কখনো গাড়ি দাঁড়ায় না। একটা গাড়ি দাঁড়ালে মনে হয় পুরা চেন্নাই শহরের জাম এখানে লেগে যাবে। তো ভিতরটা অনেক সুন্দর দেখো, এখানে মানুষ আসছে যাচ্ছে এই আর কি। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। ও তামিল তো তামিল তো তারা বোঝে না আমি কী কী ভিডিও করি গাইস। চারিদিকে তো ভিউ অনেক সুন্দর। তো দেখো বিএমডাব্লিউ একটা আসছে, এটা হলো বিএমডাব্লিউ, একটু কাছে নিয়ে আসি দেখাবো তোমাদেরকে বিএমডাব্লিউটা। এইটা হলো বিএমডাব্লিউ। ঠিক আছে, এটা অনেক অনেক দামি দামি গাড়ি আসে। গাইস একটু ভাব নিয়ে বললাম, ছোটো করে দিয়েছিলাম ভিডিও, ছোটো ভিডিও করতে পারে না ভালো করে, তাই জন্য আমি ভিডিও করলাম। তো গাইস মূল কারণ হলো এত কষ্ট করে তো দূরে আসা একটা মোবাইল কাভার নেওয়ার জন্য। আমার যে ফোনটা, এই ফোনের কাভার কোনো জায়গায় পাওয়া যায় না, তাই জন্য ওরাবক্কম আসলাম। ওরাবক্কম আমি সব কিছু চিনি, তাই জন্য ওরাবক্কমে এসে কাভার নিয়ে যাচ্ছি। কেননা এখানে আমি প্রায় গত এক বছর আগে এখানে আবারও একবার আসছিলাম। এখানে প্রথম কাউসার ভাই তারা থাকতো, ওদের সাথে এখানে মিট করতে আসতাম। ঠিক আছে, সেটা ওরাবক্কম বাস স্টপ।
যে স্টেশনে ফ্লাইওভারটা আমরা এখন নামছি, নামে সামনে আসছি। এটা হলো সামনের বাস স্টপটা। তো বাস স্টপটাকে পারি আমরা যে মূল জায়গায় যাব, এই জায়গা দিয়ে যেয়ে এই বিল্ডিংটা লকিয়ে এসে মোবাইল দোকান। তো এটা পিছিয়ে আসলাম, এটা হলো মোবাইল দোকান। তো গাইস এখান থেকে মোবাইলের কাভারটা অর্ডার দিছি, তো এখন নিয়ে আসছে, প্রায় পঞ্চাশটার মতো আনছে, পছন্দ করে যেটা ভালো লাগে। তো গাইস আমার তো নীল কালারটাই ভালো লাগছে, আমার ফোনের কালার সেম কালার। তো গাইস ওই তো আমার তো ওল্ড মোবাইল এই কাভার পাওয়া যায় না, তো আমি একটু ভালো কোয়ালিটির কাভার নিছি। তো এটার দাম প্রায় পাঁচশো টাকার মতো নিছে। তো গাইস মোট ট্রেন দিয়ে যাওয়া আসা আমার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা খরচা হয়েছে। তারপরও আমার মনের মতো একটা কাভার পাইছি। তো এটা হলো ওরকম ইন্টারন্যাশনাল মনে করো যে বাজার, এখানে যেই কোনো জিনিস পাবা তুমি, যেটা নিতে চাও এটাই পাবা এখানে। যারা যারা ওরকম আসো এখানে নিতে পারবে, এটা ওরকম বাজার। তো এখানে এসে সুপার মার্কেটও আছে। এই যে আমি একটু ভাব নিচ্ছি, চারিদিকে ভিউটা অনেক ভালো। তো সুপার মার্কেটটা তো তোমাদেরকে দেখাই, এটা হলো সুপার মার্কেট। সুপার মার্কেটে যেইটা চাইবে এটা পাইবে, মানে টাকা লাগবে আর কি অনেক। তো গাইস এখানে দেখো সবজি মবজি যেই কোনো জিনিস, সবজি অল এভরিথিং পাবা এখানে একদম কম রেটে। গাইস মানে এত গরম, এত গরম, রোদ কাকে বলে।
আমি মোবাইল কাভার নিয়ে আসলাম। তো গাইস এটা হলো আমার mobile Oppo A five. Guys কাভারটা নিয়ে আসলাম ফাইনালি অনেক দোকানের পরে। গাইস তো আমার জায়গা আনছি মাত্র পাঁচশো টাকা নিচ্ছে, বেশি নেই নাই। মোবাইলের কাভারটা অনেক কিউট দেখতে, স্পেশাল। দেখো গাইস আমি এখন লাগাই দেখতাছি কেমন, যদি হয় পারফেক্ট, তাহলে তো মনে হলো হয়ে গেছে। গাইস মোবাইলের সাথে এটা অনেক কিউট বানাইছে, দেখো কেমন কোয়ালিটি।